আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি চলে আসছি আমার মেয়ের, ছোট্ট মেয়ের একটা জামা বানাবো। তো তার সাথে সাথে জামা বানানোর সাথে সাথে আপনাদের সাথে একটু টুকিটাকি ফেসবুক নিয়ে গল্প করব। তো আজকে আমি আমার মেয়ের জামাটা আমি নিজের হাতে বানিয়েছি। আমি আমার মেয়ের জামাগুলো আমি নিজের হাতে বানাই, এর আগেও আপনাদের সাথে আমি শেয়ার করছি। ছোট ছোট টুকরো কাপড় কিনে নিয়ে এসে আমি আমার মেয়ের জামাগুলো বানাই। আর আমার মেয়ে বাসায় যে জামাগুলো পরে, আসলে ও অনেক নরম পাতলা কাপড়ের জামা পরতেই পছন্দ করে। এমনিতে ওর অ্যালার্জি সমস্যা, এই জন্য আমি বাসায় জামাগুলো বানিয়ে দেই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফেসবুকে আপনারা তিনটা ভুল কাজ কখনোই করবেন না। রিলসের সেট আপটা কিন্তু আপনারা এমনিতেই পেয়ে যাবেন। রিলসের সেট আপ পাওয়ার জন্য আপনাদের কোনো কষ্টই করতে হবে না। রিলসের সেট আপ পেতে আপনাদের আপনার ষাট হাজার ওয়াচ টাইমও দেখবে না, আবার আপনার ফলোয়ারও দেখবে না। এমনিতে আপনি যদি ভালো কাজ করেন এমনিতে রিলসের সেট আপ পেয়ে যাবেন। আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে রিলসের সাথে সাথে আপনাকে বড় ভিডিও অবশ্যই আপলোড করতে হবে। যেমন আপনি যদি রিলস চারটা দেন, পাঁচটা দেন, সাথে একটা বড় ভিডিও অবশ্যই দিবেন এবং টাইম মেনটেন করবেন। রিলসের ভিডিওগুলো যখন দিবেন, যেমন আজকে যদি আপনি সকাল সাত আটটার সময় ভিডিওটা দেন, কালকে ঠিক সকাল আটটার সময় ভিডিওটা আবার আপলোড করবেন। তো এইভাবে চার ঘন্টা দুই ঘন্টা পর পর আপনারা একটা করে রিলস আপলোড করবেন। সেক্ষেত্রে আপনারা রাত্রে আটটার দিকে একটা বড় ভিডিও আপলোড করবেন, আর লাইভ তো করবেনই সাথে সাথে। আর দ্বিতীয় ভুলটা হলো আপনারা কখনোই আপনাদের যে ফেসবুকের পেজে যে লিঙ্ক আছে অন্য কাউকে শেয়ার করবেন না, এটা কখনোই করবেন না। এটা করলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চলে আসবে। এরপর তৃতীয় ভুলটা হলো আপনারা বড় ভিডিও হোক ছোট ভিডিও হোক কোনো ভিডিওতে মিউজিক ইউজ করবেন না। ইভেন আপনারা যদি ডাউনলোড করেও কোনো মিউজিক ইউজ করেন তাহলে কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন ইস্যুটা চলে আসবে। সবসময় খেয়াল করবেন যেন মিউজিক না ইউজ না করেন। এছাড়াও আপনারা যে অন্য ভিডিও অন্যদের ভিডিও দেখবেন বারবার একই কমেন্ট কখনোই করবেন না। একই কমেন্ট করলে কিন্তু আপনাদের ব্লক করে দিবে। তো আমার আসলে অল্প পরিসরে আমার জানা, আমি বেশি কিছু তেমন জানি না। আমি ফেসবুকে কাজ করতে করতে যতটুকু শিখেছি অতটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আসলে আমি ফেসবুক ফেসবুকে আমিও নতুন, আমি তেমন কিছু জানি না। আমি জাস্ট এখন একটা সেট আপ পেয়েছি, আরেকটা সেট আপ রিভিউতে আছে। তো আমি এই চার পাঁচ মাসে কাজ করতে করতে যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছি এই সমস্যাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। আর আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জানাতে চেষ্টা করব। কারণ আমি আমার এই ফেসবুকে চার পাঁচ মাসের জীবনে আমি অনেক কিছু অনেক কষ্ট করেছি, অনেক কিছু বিপদের সম্মুখীন হয়েছি। আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছু আমি শেয়ার করব যাতে আপনাদের এই ভুলগুলো না হয়, আপনারা সুন্দরভাবে আপনাদের পেজটা চালাতে পারেন। এই জন্য আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আর ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই অনেক ধৈর্য ধরে কাজ করতে হবে। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আপনাদের যে কোনো উপকারে আসতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব। আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওতে আজকে যে পুতুলের জামাটা বানিয়েছি কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে সবাই জানাবেন। আমার মেয়ের জন্য দোয়া করবেন, যাতে আমার মেয়েকে আমি সবসময় এরকম সুন্দর সুন্দর ড্রেস বানিয়ে দিতে পারি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।